তুফানের গতিতে আপনার ঘরে টাকা পয়সা অর্থ করে আসতে থাকবে, আসতে থাকবে, আপনি অবাক হয়ে যাবেন। সূরাতুল ইখলাসের এই আমলটি করেই দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অলৌকিকভাবে আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনাকে ধনাঢ্য বানিয়ে দিবেন। আপনি নিজে কল্পনাও করতে পারবেন না, এত অল্প সময়ে এত অর্থ করি, এত টাকা পয়সা আল্লাহ তাআলা আপনাকে দিবে, আপনি অবাক হয়ে যাবেন। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, যে সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় রহিয়াছে। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই সূরাকে যারা মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করবে, ভালোবাসবে, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসকে যদি আপনি ভালোবাসেন, তার বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। এই সূরার আমলটি যদি মাত্র অল্প দিন আপনি করেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা তুফানের গতিতে আপনার ঘরে টাকা পয়সা অর্থ করে দিতে থাকবে, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা এত সম্পদ আপনাকে অল্প দিনে দান করবে। এটা একটা পরীক্ষিত আমল। এই পরীক্ষিত আমলটি আমি নিজে করেছি, ফল পেয়েছি, আল্লাহ তাআলা আমাকে ফল দিয়েছেন। অতএব আপনি যদি আজকের সেই পরীক্ষিত আমলটি করতে পারেন, আপনাকেও সেই ফল, সেই জাযা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। তাই আসুন আমরা জেনে নেই যে সূরাতুল ইখলাস কোন নিয়মে কখন কিভাবে পাঠ করলে অল্প সময়ে অল্প দিনে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। টাকা পয়সা অর্থ করি আল্লাহ তাআলা সব কিছু আপনাকে দিবে। আপনার ঘরে তুফানের গতিতে টাকা আসতেই থাকবে, আসতেই থাকবে ইনশাআল্লাহ। এক সাহাবী আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে আরজ করলেন, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার প্রচুর টাকা ঋণ হয়ে গেছে, চতুর্দিক থেকে আমি ঋণ করে ফেলেছি, অর্থ সম্পদ আমার নেই, চতুর্দিক থেকে মানুষ আমাকে ঋণের জন্য চাপ দিচ্ছে তাদের টাকা পয়সা পরিশোধ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মধ্যে সেই সামর্থ্য নেই, আমার কাছে সেই টাকা পয়সা নেই, আমি তাদের ঋণগুলা পরিশোধ করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে দুনিয়াতে থাকতে দিবে না? আমার মাথার মধ্যে এত টেনশন জমা হয়ে গেছে, সেই টেনশনের কারণে হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে বলে দিলেন, সাহাবী আমার, তুমি কি সূরাতুল ইখলাস জানো না?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি হ্যাঁ, অবশ্যই আমি সূরাতুল ইখলাস জানি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে বলে দিলেন, তাহলে তোমার এত কিসের টেনশন, এত ঋণ কেন হলো? এই সূরার আমলটি তুমি করো, আল্লাহ তাআলা মাত্র এক সপ্তাহের ভিতরে তোমাকে তোমার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী হিসাবে বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তোমার কোনো কিছু অভাব থাকবে না, টাকা পয়সা অর্থ কড়ি যা কিছুর প্রয়োজন আল্লাহ তাআলা তোমাকে অল্প দিনে মাত্র এক সপ্তাহের ভিতরে তোমাকে তা দান করবে। তুফানের গতিতে তোমার ঘরে অর্থ সম্পদ আল্লাহ তাআলা দিতে থাকবে। সাহাবীরা ছিলেন আমল করার জন্য পাগল পাড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো নতুন বার্তা সাহাবীদের মাঝে বলতেন, তখন সাহাবীরা পাগল হয়ে যেত কখন আমলটি করতেন, আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কন্যা বলেন না আমলটি কিভাবে করতে হবে, কখন করতে হবে। এভাবে পাগল পাড়া হয়ে গেছেন। আজকাল আমাদের আমলের প্রতি আমাদের কোনো ধার ধারি নেই, আমলের প্রতি আমাদের কোনো মনোযোগী নেই, যার ফলে আমাদের সংসারে অভাব আর অভাব লেগে থাকে। কোনো কিছুর আমাদের টেনশন আর টেনশন অভাবের কারণে, আর অভাব থেকে আমাদের ঘরের মধ্যে বিভিন্ন রকমের যাই ঝামেলা, ঝগড়া, ফাসাদ এগুলো সৃষ্টি হয়। স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া করে অভাবের কারণে, স্ত্রী স্বামীর সঙ্গে ঝগড়া করে অভাবের কারণে, সন্তান আদি পিতামাতার সঙ্গে ঝগড়া করে শুধু অভাবের কারণে, অর্থকড়ির কারণে, টাকা পয়সার কারণে। আপনার মধ্যে যদি এই আমলটি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অল্প দিনে আপনাকে ধনী বানিয়ে দিবেন এবং সকল পেরেশানি, সকল চিন্তা, সকল টেনশন, ঝগড়া ঝাঁটি সব চলে যাবে আপনার ঘর থেকে। আল্লাহ তাআলার খাস রহমত আপনার ঘরের মধ্যে বর্ষণ হতে থাকবে। আপনি অবাক হয়ে যাবেন যে এত কিছু আল্লাহ তাআলা কিভাবে দিচ্ছে মাত্র সূরাতুল ইখলাসের এই আমলের মাধ্যমে। এক সাহাবী সূরাতুল ইখলাসকে নামাজের মধ্যে প্রতি দুই রাকাত নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতের মধ্যে সূরাতুল ইখলাস পড়তেন। কেন পড়তেন জানেননি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে যুদ্ধের ময়দানে দল গঠন করে করে পাঠাইতেন, এমনই করে একটি দল গঠন করে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। ওই দলের মধ্যে একজন আমির নিযুক্ত করে তখন যখন নামাজের সময় হয়, ওই আমির সাহেব নামাজ ইমামতি করে নামাজ আদায় করেন, পিছনে অনেক মুসল্লি থাকে, কিন্তু প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে যখন সেই সূরাতুল ইখলাস পড়ে, প্রতিবার প্রতি নামাজে প্রতি নামাজে পিছন থেকে মুসল্লিরা ওই ইমাম সাহেবকে বলে দিলেন, হুজুর আপনি প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়েন কেন? এই সূরাটা পাল্টিয়ে অন্য কোনো সূরা পড়েন না, কোরআনুল কারীমের মধ্যে তো আরো অন্যান্য সূরা আছে। কিন্তু ইমাম সাহেব তাদের কথা শুনলেন না, তার ইচ্ছা মতো, ইমাম সাহেবের ইচ্ছা মতো তিনি নামাজ পড়াচ্ছেন সূরাতুল ইখলাস দিয়ে। পিছন থেকে মুসল্লিরা একটু রেগে গেলেন আর বললেন, আমরা যখন আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে ফিরে যাব, আল্লাহর রসুলের দরবারে গিয়ে তোমার কাছে তোমার ব্যাপারে নালিশ করব, তুমি প্রতি রাকাতের দুই রাকাতের মধ্যে তুমি সূরাতুল ইখলাস পড়ো কেন, তুমি আমরার কথা শোনো নাই। যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। তখন সাহাবীরা এক ঝাঁকে তারা নালিশ করলো ওই লিডারের প্রতি, অর্থাৎ যিনি ইমামতি করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী প্রতি দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়ে, তাকে এত করে বলা হলো কিন্তু সে আমাদের কথা মানল না। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার সাহাবী, তোমার ব্যাপারে তারা যে নালিশ করলো তা কি সত্য? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা যা কিছু বলেছে সবই সত্য বলেছে। আল্লাহ রসুল বলেন, তাহলে তুমি এমন করলে কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সূরাতুল ইখলাসকে আমি ভালোবাসি, মোহাব্বত করি। আল্লাহর নবী বলেন, তুমি কি অন্তর থেকে বলেছ, মন থেকে বলেছ, এই সূরাকে তুমি বিশ্বাস করে তুমি অন্তর থেকে ভালোবাসো? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অবশ্যই অন্তর থেকে মন থেকে আমি এই সূরাকে ভালোবাসি, এই কারণে বেশি বেশি করে আমি নামাজ এবং নামাজের বাহিরে এই সূরা তিলাওয়াত করি। সুবহানাল্লাহ। যখন আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে বললেন, তখন নবীজি সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে সবাইকে জানিয়ে দিলেন, ও আমার প্রাণের সাহাবীরা, শোনো শোনো, সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরাকে যারা মনে প্রাণে বিশ্বাস করে ভালোবাসে, এর বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে সুবহানাল্লাহ। তাই দেখেন, আপনি যদি সূরাতুল ইখলাসকে দিল থেকে মন থেকে বিশ্বাস করেন, ভালোবাসেন, এর বিনিময়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। এই জন্য মুসলমান নরনারী ও আমার মারা ও আমার বাবারা, এই সূরাতুল ইখলাসের ভিডিওটি প্রত্যেকে শেয়ার করুন এবং গুরুত্বপূর্ণ আপনারা এই আমলটি করুন। আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সকল অভাব দূর করবে, সংসার থেকে সকল অভাব মুসিবত দূর করে দিবে ইনশাআল্লাহ। আপনার সংসারে কোনো অভাব থাকবে না, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে এবং সকল দুঃখ দুর্দশা হতাশা এগুলো আল্লাহ তাআলা আপনার ঘর থেকে বের করে দিয়ে শান্তির রহমত, শান্তির হাওয়া আপনার ঘরের মধ্যে চালু করে দিবে। আপনার ঘরের মধ্যে আর দাঙ্গা হাঙ্গামা চলবে না, ঝগড়া ঝাঁটি হবে না, কোনো কিছুর অভাব থাকবে না, টাকা পয়সার জন্য আপনাদের মধ্যে আর ঝগড়া ফাসাদ হবে না। আল্লাহ তাআলা আপনার ঘরটাকে জান্নাতি হাওয়া দিয়া সুবাসের মধ্যে আল্লাহ তাআলা শান্তিময় করে রাখবেন। ঘরের সদস্যগুলা ভদ্র হয়ে যাবে, নামাজি হয়ে যাবে, দিনদার হয়ে যাবে, মুত্তাকি হয়ে যাবে। যখনই কোনো কিছু প্রয়োজন হবে আল্লাহ তাআলা কুদরতিভাবে সেগুলো অল্প সময়ের মধ্যে ব্যবস্থা করে দিবে। শুধু আল্লাহর কাছে চাইতে হবে এই নিয়মে। তাই আমরা আজকে বলবো যে কিভাবে এই আমলটি করবেন। হযরত ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে সেরা ধনী ছিলেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওসমান গনি এত ধনী কেন হয়েছেন, এত ধনী কেন হয়েছেন আপনি কি জানেন? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওসমান গনি জিন্নুরাইন এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো প্রচুর সম্পদ হয়ে গেছে, এই সম্পদের জ্বালায় আমি ইবাদত বন্দিগিতে সময় দিতে পারি না ঠিকঠাক মতে, আমি কি কাজ করলে আমার সম্পদগুলা একটু কমে যাবে, একটু কমে যাবে, যাতে করে আমি ইবাদতে সময় দিতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন, হে উসমান, তুমি যদি চাও তোমার সম্পদ কমার জন্য, তাহলে তুমি বাহনের পিঠে বসে তুমি খাবার খাবে, তাহলে তোমার সম্পদ কমে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, সাহাবায়ে কেরাম সম্পদ কমানোর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমল চেয়েছেন, আর নবীজিও শিক্ষা দিলেন যে তুমি বাহনের উপর বসে খাবার খাবে, তাহলে তোমার সম্পদ কমে যাবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বাহনের পিঠে বসে খাবার খান, আর এইভাবে বাহন হাঁটতে থাকে, চলতে থাকে। ওই চলন্ত বাহনের উপরে বসে বসে যখন ওসমান গনি জিন্নুরাইন খাবার খায়, এ খাবার খাচ্ছেন কেন, সম্পদ যেন কমে যায়। যখনই খাবার মুখ থেকে, চলন্ত বাহন থেকে খাবার যখন থেকনায় অথবা নাড়াচাড়া করে যখন পড়ে যায় মুখ থেকে, তখন ওসমান গনি জিন্নুরাইন ওই বাহনটাকে ওই থামে স্টপ করে ওই ঘোড়া থেকে নামিয়ে অথবা বাহন থেকে নেমে যেই স্থানে খাবারটা পড়ে গিয়েছিল ওই স্থানে গিয়ে খাবারটাকে তল্লাশ করে তালাশ করে মাটির থেকে উঠে ধুয়ে মুছে আবার মুখে দিয়ে সেই খাবারটা খেয়ে ফেলতেন। এইভাবে যতবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত অথবা জবান থেকে মুখ থেকে যখন খাবার পড়ে যেত বাহনে চলাচল করার ক্ষেত্রে, খাবার খাওয়ার ক্ষেত্রে, তখন ওই বাহনটাকে স্টপ করে বন্ধ করে চলমানটাকে স্টপ করে আবার বাহন থেকে নেমে উসমান গনি জিন্নুরাইন ওই খাবার খেয়ে বিশ্রে আবার খেয়ে ফেলতেন। কিন্তু আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তো বলেছেন, বাহনের পিঠে বসে খাবার খেলে সম্পদ কমে যায়। কিন্তু দিন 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 যত যাচ্ছে ওসমান গনির সম্পদ আরো পাহাড়ের মতো বাড়তেছে, পাহাড়ের মতো বাড়তেছে। ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন কিছুদিন পরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে আমল দিয়েছিলেন বাহনের পিঠে বসে খাবার খাওয়ার জন্য, কিন্তু আমি তো খাবার খাচ্ছি, আমার খাবার তো কমছে না, আরো দ্বিগুণ আমার খাবার বাড়তেছে, আমার সম্পদ বাড়তেছে, দ্বিগুণ বাড়তেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে ওসমান, তুমি বাহনের পিঠে বসে কিভাবে খাবার খাও, আমাকে একটু বর্ণনা করে বলো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাহন চলন্ত অবস্থায় অথবা বাহন দাঁড়িয়ে আছে, বাহনের উপরে বসে আমি যখন খাবার খাই তখন আমার খাবার যখন হাত থেকে অথবা মুখ থেকে কিছু পরিমাণ পড়ে যায় মাটিতে, আমি বাহনটাকে স্টপ করে বন্ধ করে আবার ওই খাবারটাকে তল্লাশ করে ধুয়ে মুছে আমি ওই খাবারটাকে আবার খেয়ে ফেলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ওসমান, এই কারণেই তো তোমার সম্পদ আগের চাইতে আরো দ্বিগুণ বাড়তেছে। সুবহানাল্লাহ।
আমি তো এই কারণে বলেছিলাম, বাহনের পিঠে বসে যদি খাবার খাও, ওই খাবার তোমার লোকসান হবে, খাবার তোমার পড়ে যাবে, অপচয় হবে, আর তোমার সম্পদ কমতে থাকবে, সম্পদের বরকত আল্লাহ তাআলা কেড়ে নিবে। তুমি তো খাবার পড়ে যাচ্ছে, বাহন থামিয়ে ওই খাবারটা আবার তালাশ করে খেয়ে ফেলতেছ, আল্লাহ তাআলা তোমার সম্পদ আরো বৃদ্ধি করে দিচ্ছে। এই কারণে মুসলমান বন্ধুগণ আমার, এই ঘটনা থেকে বুঝতে পারলাম, খাবার খেতে গেলে অথবা খাবার যদি আপনি লোকসান করেন, নষ্ট করেন অযথা, তাহলে আপনার সম্পদে কোনো বরকত আসবে না, দিন দিন হাস্র হবে, সম্পদ কমতে থাকবে। আর সম্পদ আর খাবার যদি সঠিকভাবে আপনি খান, একটি দানাও নষ্ট না করেন, তাহলে আপনার সম্পদ দিন দিন বাড়তে থাকবে, যেমনই উসমান গনি জিন্নুরাইনের সম্পদ বাড়তে চেয়ে। সুবহানাল্লাহ। এইভাবে আপনার অর্থ সম্পদ পাহাড়ের মতো বাড়তে থাকবে। এই জন্য খাবার আপনি লোকসান করবেন না, খাবারের মধ্যে আপনি যা খেতে পারবেন তাই খাবেন, বিন্দু থেকে একটা দানা পরিমাণ খাবার নষ্ট করবেন না। এই বার্তাটা শেয়ার করে সবাইকে আপনি জানিয়ে দিন, যাতে করে সবাই এই আমলটি করতে পারে। এবার আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে সূরাতুল ইখলাসের আমলটি যেভাবে দিয়েছিলেন, এইভাবে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প দিনে আপনার ঘর এবং আপনার সংসারের মধ্যে এত বরকত দান করবে, তুফানের গতিতে অর্থ সম্পদ আসতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10 পারা কোরআনের সওয়াব পড়ার সওয়াব দান করবে। দুইবার তিলাওয়াত করলে আল্লাহ তাআলা 20 পারা কোরআনের সওয়াব তার আমলনামার মধ্যে দান করবে। কেউ যদি তিনবার পাঠ করেন, গোটা কোরআন তিলাওয়াত করলে যে সওয়াব হয়, সেই সওয়াব তার আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহ। এমনইভাবে আপনি যখন রুজি রোজগারের তাকিদে অথবা যে কোনো প্রয়োজনের তাকিদে ঘর থেকে বের হবেন, তখন আপনি দোয়া পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এই দোয়াটু পড়তে পারেন। এই দোয়াটি পাঠ করে যখন আপনি ঘর থেকে বের হবেন, ওই দরজার সামনে দাঁড়িয়ে দরজার মধ্যে হাতে রেখে আপনি সূরাতুল ইখলাস কমপক্ষে একবার হলে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে পাঠ করবেন। আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন, কমপক্ষে একবার পড়বেন, যদি সময় পান তাহলে তিনবার পড়বেন। এরকমভাবে ওই বাহির থেকে কাজকর্ম শেষ করে যখন ঘরে ঢুকবেন তখন দোয়া পড়ে ওই ঘরে ঢোকার পূর্বেই আরও একবার আপনি সূরাতুল ইখলাস পড়ে ঘরে ঢুকবেন ইনশাআল্লাহ। এই নিয়মটা মাত্র এক সপ্তাহ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত আপনাকে দান করবে, অর্থ সম্পদ দান করবে যা আপনার আগে ছিল না। অনেক টাকা ঋণ ছিল, পাহাড় পরিমাণ ঋণ ছিল, লক্ষ কোটি টাকা ঋণ ছিল, সমস্ত ঋণ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তাই আজকের এই ভিডিওটি সকলেই শেয়ার করে প্রচার করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সমস্ত মুসলিম উম্মাকে এই আমল করার, সূরাতুল ইখলাসের আমল করার তৌফিক দান করেন। সূরা ইখলাসের আরও বহুত আমল আছে যা আমরা জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে যদি সময় দান করে, সময় দেয়, তাহলে পরবর্তীতে আরও ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।